আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my blog. তো যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই শর্টকাটে একটি বিকালের নাস্তা বা সকালের নাস্তা হতে পারে। কিছুটা পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, এখানে একটি ডিম দিয়ে দিয়েছি আমি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। আমি ধনে পাতাগুলোকে ফ্রিজে ফ্রোজেন করে রাখি দেখে এরকম কালার দেখাচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের আটা। আপনারা নর্মাল আটা দিয়েও এটি গুলিয়ে নিতে পারেন। তারপরে দিতে হবে কিছুটা পরিমাণের পানি। পানি দিয়ে ভালো করে এভাবে মিক্সড করে নিতে হবে। ভালো করে পানি দিয়ে মিক্সড করে যত নেবেন, ও সামান্য পরিমাণ লবণ দিতে কিন্তু ভুলবেন না, পরিমাণ মতো অবশ্যই লবণ দিয়ে নেবেন। যাই হোক, ভালো করে এভাবে মিক্সড করে নিতে হবে ব্যাটারটাকে, যাতে কোনো প্রকারের কোনো সমস্যা না হয়, আপনার চাপড়িতে যাতে লেগে না থাকে। এই দেখুন, বেশি একদম টেলটেলাও করা যাবে না, আবার বেশি শক্তও রাখা যাবে না, মিডিয়ামভাবে এটিকে গুলতে হবে। ভালো করে যত ভালো করে আপনারা মিক্সড করবেন তত ভালো করে ডিমের পরিমাণ, পেঁয়াজ, কাঁচামরিচ যা যা দিয়েছি আমরা সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তো এই যে আমাদের ব্যাটার রেডি। এখন আমরা এটাকে তাওয়ার মধ্যে ভেজে নেব। তো চলুন সেটাও দেখা যাক। এই দেখুন লুকটা কত সুন্দর হয়েছে। ঠিক এরকমভাবে আপনাদেরকে গুলে নিতে হবে। তাওয়াতে কিছুটা পরিমাণে আমি সরিষার তেল ইউজ করেছি, আপনারা চাইলে বাটার বা হচ্ছে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। আমি যেহেতু সরিষার তেল ইউজ করি তার জন্য এখানে সরিষার তেলই ইউজ করে ফেলেছি। তারপরে আমি কিছুটা পরিমাণের ব্যাটার থেকে এই দেখুন ঠিক এইভাবে গোল করে করে নিয়েছি। এটা হচ্ছে, এটাকে আমাদের গ্রাম অঞ্চলে বলে চাপড়ি, আপনাদের ওখানে কি বলে ঠিক আমার জানা নেই। যদি অন্য কিছু বলে ডাকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম শর্টকাট কিছু রেসিপি নিয়ে অবশ্যই আপনাদের মাঝে চলে আসবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে জানাবেন। এই যে এইভাবে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমাদের করতে হবে, ঢেকে দিতে হবে। ঢেকে দিলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদম নিচে একদম প্লেন হয়ে যায়। যখন আমরা এটাকে দেখুন উপরের এটা দেখছেন মনে হচ্ছে কাঁচা কাঁচা, কিন্তু কাঁচা নেই। এই দেখুন উল্টে নিয়েছি।